রুশ ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে ওয়াশিংটন মস্কোর সম্পর্ক সাপে নেউলে। বেশ কিছুদিন ধরে বাইডেন প্রশাসন দাবি করে আসছিল, যুক্তরাষ্ট্রের নির্বাচনে হস্তক্ষেপ করতে রুশ গণমাধ্যম দিয়ে ভোটারদের মাঝে বিভ্রান্তি ছড়াচ্ছে পুতিন প্রশাসন। এরপর রুশ রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম আরটির দুইজন সংবাদকর্মীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। এর জেরে দুই দেশের মধ্যে বেশ কয়েকদিন ধরে চলে বাকবিতণ্ডা। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের দুই প্রার্থী নিয়ে মন্তব্যও করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin.
Это все-таки выбор американского народа.
এর মধ্যেই আবার নতুন করে আরটিকে নিষেধাজ্ঞা দিল ওয়াশিংটন। স্থানীয় সময় শুক্রবার এক সংবাদ সম্মেলনে নিষেধাজ্ঞার কথা জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি Blinken.
Well, good afternoon, everyone.
গণমাধ্যমটির বিরুদ্ধে গোপনে যুক্তরাষ্ট্রের গণতন্ত্রকে দুর্বল করার চেষ্টার অভিযোগ তোলেন তিনি।
In addition to imposing sanctions, visa restrictions, and other measures, the State Department also designated the Russian state-funded other machinery of Russian disinformation
আরও বলেন, আরটি রাশিয়ার সরকারের মদদে চলে। গণমাধ্যমটির সাইবার কার্যক্রম চালানোর সক্ষমতা ইউনিট থাকার পাশাপাশি রুশ গোয়েন্দাদের সঙ্গে যোগসাজশের দাবিও করেন তিনি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, সম্প্রচার মাধ্যমটি ইউরোপ, আফ্রিকা এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার দেশগুলোয় তথ্য পরিচালনা, গোপন প্রভাব ও সামরিক সংগ্রহে জড়িত রয়েছে। এছাড়াও অভিযোগ উঠেছে, ইউক্রেনের যুদ্ধে রুশ সেনাদের ব্যবহারের জন্য অস্ত্র ও সরঞ্জাম কিনতে অনলাইনে তহবিল সংগ্রহ করেছে আরটি। ওয়াশিংটনের নতুন নিষেধাজ্ঞায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে মস্কো। রাশিয়ার পর ব্রিক্সের সদস্যরাও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কবলে পড়তে পারে বলে মনে করেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা।
Игру, я имею в виду ракеты туда, и Россия, и Китай реагировать не в политической плоскости, что тоже неоднократно подтверждал.
এ সময় তিনি কটাক্ষ করে বলেন, রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা বিশেষজ্ঞ নামে যুক্তরাষ্ট্রের নতুন একটি পেশা চালু করা উচিত। নাদিম মারজান, সময় সংবাদ।